হুম, এটা সবাই লাইভে জয়েন। আসসালামু আলাইকুম। সবাই লাইভে জয়েন হয়ে যান যে যেখানে আছেন। হ্যাঁ হ্যাঁ। আর আইডির নাম হইলো কাউসার, Kawser alom. হ্যাঁ হ্যাঁ, সবাই যে যেখানে আছেন সবাই লাইভে জয়েন হয়ে যান। এ আমাদের ঘরের বাচ্চারা ঘর বানাইতেছে দেখেন, আমাদের ঘরের বাচ্চারা ঘর বানাইতেছে সবাই দেখেন। এই বাচ্চাদের দিকে চাই একটা লাইক দিয়ে দেন। এই বাচ্চাদেরকে দেখা দয়া মনে করলে একটা লাইক দিয়ে দিবেন সবাই। এই যে সবাই লাইভে
ওরা
এই আমাদের ঘর তৈরি হইতেছে, সবাই দেখেন।
বাইরে রাখি
হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসেন, জয়েন হয়ে যান।
ভিডিও
যে যেখান জয়েন হন না জয়েন হয়ে যান। আমাদের বাবুরা ঘর বানাইতেছে, সবাই দেখেন। আজকে শুক্রবার, সবাই লাইভে জয়েন হয়ে যান। যে যেখানে আমার লাইভ দেখতেছেন সবাই লাইভে জয়েন হয়ে যান।
না দই বানাবো দই।
হ্যাঁ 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 দে
আমাদের ঘরের বাবুরা সবাই দেখেন।
এই দই কি তোমরা
কি সবাই লাইভে জয়েন হয়ে যান যে যেখান থেকে।
লাইক করো, কমেন্টে আসি করে দিয়ে দাও।
খারাপ তোর একটু বলুন দিন। সবাই লাইভে জয়েন হয়ে যান। আজকে শুক্রবার, সবাই লাইভে জয়েন হয়ে যান। যে যেখানে আছেন, যে যেখানে আমার বন্ধু বান্ধবরা আছেন সবাই লাইভে জয়েন হয়ে যান। যারা এখনো লাইভে জয়েন হন না লাইভে জয়েন হয়ে যান তাড়াতাড়ি। আজ আপনাদের সামনে কিছু কথা হবে। যে যেখানে আছেন লাইভে জয়েন হয়ে যান। যে যেখানে আমার লাইভটি দেখতেছেন সবাই জয়েন হয়ে যান লাইভে।
এটা উর্মি দিয়ে দিয়ে যায়, এটা উর্মি দিয়ে দিয়ে দে।
সবাই লাইভে জয়েন হয়ে যান।
দা দা দা
যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটা করে লাইক দিয়ে দেন।
দা তিন না তো না তো
ওইসব
আমি তো যাও। হ্যাঁ ওই ওই ওই
কি কি হয়েছে?
মাসি
বাইনা খান্দি, বাইনা খান্দি,
রিঙ্গাল লাগবে।
বাইনা খান্দি মাহফিল মনে হয়।
নিচে দাও।
সবাই লাইভে জয়েন হয়ে যান। যে যেখানে এখনো লাইভে জয়েন হন না লাইভে জয়েন হয়ে যান। আজকে শুক্রবার।
ও হ্যাঁ, সবাই লাইভে জয়েন হয়ে যান। যে যেখানে লাইভটি দেখতেছেন সবাই লাইভ জয়েন হয়ে যান,
আদিকে তাকা।
সবাই লাইভে জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সুমিয়া সুমা জামান, সুমা সুমা জামান, অসংখ্য ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আবি আবি
কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সুমা আপু ভালো আছি। আপনি কেমন আছেন?
নিচে নিচে নিচে
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? সুমা আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কমেন্টে জানান। সবাই লাইভে জয়েন হয়ে যান, আস্তে আস্তে সবাই লাইভে জয়েন হয়ে যান। যে যেখানে আছেন আমার লাইভটি দেখতেছেন সবাই লাইভে জয়েন হয়ে যান।
না দে।
সবাই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করলে তো আমি পড়তে পারবো। সবাই কমেন্ট করেন। এবার এখনো মানুষ জয়েন হয় না। এখন আসলাম কি হল, কি লেখছে? একটু ভালো তো একটু ভালো কথাই, thank you.
রে এই দাঁড়া।
অসংখ্য ধন্যবাদ সুমাপা, আপনাকে ধন্যবাদ। একটু ভালো কথাই, thank you. Okay thank you. সবাই কেমন আছেন? সবাই লাইভে জয়েন হয়ে যান। যে যেখানে আমার লাইভটি দেখতেছেন সবাই লাইভে জয়েন হয়ে যান। সবাই একটা করে চারজনের লাইভে জয়েন হয়েছেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন আর কমেন্ট করেন। আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। সবাই কেমন আছে কমেন্টে জানান।
তো বয়ে বয়ে হ্যাঁ।
একটু ভালো আছে তুমি। সবাই লাইভে জয়েন হয়ে যান, কমেন্ট করেন। একজন সবাই লাইভ থেকে এসে সবাই। তোমার নাম কি? আমার নাম কাউসার। আমার নাম Kawser alom. আমার নাম কাউসার, কাউসার। আমার বাড়ি চাঁদপুর, চাঁদপুর হাজীগঞ্জ।
Kawser আমি Kawser আমি
আমার চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা আমার বাড়ি। মাঝে মধ্যে খোদাবিলের সাথে আমার বিল। তো কি একটা সবাই লাইভে জয়েন হয়ে যান। তোমার নাম কি? আমার নাম কাউসার।
ওই এই I I go সাইমা বাতাসে যাও।
সুমা আপু আমার নাম কাউসার। আপনি
ওই দে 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 আয় বেশি কর। বাইক না, বাইক না।
হাবিবি আমার নাম আমিনা আর সোমা যেমন টু আমার বোনের নাম। ও বোনের নাম, ও আচ্ছা আপনার বোনের নাম, আপনার নাম আমিনা।
বাইঙ্গর বাইঙ্গর তুমি বাইঙ্গর, হ্যাঁ তুমি বাইঙ্গর তো লোক, হ্যাঁ
নাম আমিনা, বুঝছি বুঝছি। সবাই লাইভে জয়েন হয়ে যান। বাবা বুতা দেয় তুমি একটু লেগে। সবাই লাইভে জয়েন হয়ে যান। আর সবসময় আমি এখানে ভিডিও করি, আমি এখানে ভিডিও করি সবসময় এখানে এই জায়গাতে আমি ভিডিও করি প্রতিটা সময়।
বাইঙ্গর না, হ্যাঁ
সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। ও
হ্যাঁ তুমি বাইঙ্গো না, হ্যাঁ
সবাই লাইভে জয়েন হয়ে যান।
তাড়াতাড়ি কি কাপড় ধরবে বারবার
কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস এইটে পড়ি।
বাইঙ্গো না।
আমি ক্লাস এইটে পড়ি, এইটে পড়ি, এইটে এইটে। এত এত অন কিলেন চুপ কর। কি?
তাড়াতাড়ি না হয় ভিডিও করো।
আমি ক্লাস,
এটা না এনে হারাবেন।
আমি তোমার thank you অনেক ছোট। আমি তোমার thank you অনেক ছোট। ও আচ্ছা, আপনি আমার অনেক ছোট। সবাই লাইভে জয়েন হয়ে যান। আমি ক্লাস ফোরে পড়ি। ও আচ্ছা, আপনি পড়ে পড়েন। ও মা গো,
হুম।
সবাই লাইভে জয়েন হয়ে যান। সবাই আসসালামু আলাইকুম, সবাই লাইভে জয়েন হয়ে যান। বিজি আমি সাহা আমি ও আচ্ছা, সবাই লাইভে জয়েন হয়ে যান। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই লাইভে জয়েন হয়ে যান। সবাই আমার ভিডিওগুলো বেশি করে দেখবেন। আপনাদের ছোট ভাই হিসেবে আমাকে একটু সাপোর্ট করবেন, এই আমার আশা।
আমি কি করবো?
অন দেখবেন না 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 না, আমি ক্লাস নাইনে পড়ি,
কইতে পারে আরেকজনের নাই, একজনের কইছে এটা আরেকজনের নাই।
আমি ক্লাস নাইনে পড়ি, এইটে পড়ি। যারা এখনো লাইক করেন না লাইক করবেন, ডাবল টাচ করবেন, লাইক হয়ে যাবে। সবাই লাইভে জয়েন হয়ে যান,
না।
সবাই লাইভে জয়েন হয়ে যান। আস্তে আস্তে সবাই লাইভে জয়েন হয়ে যান। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই লাইভে ঢুকিয়ে পড়ান আর আমাকে বেশি বেশি সাপোর্ট করুন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আমার আইডিতে সবসময় ঢুকে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্টার আসে, একটু সাপোর্টার আসে। আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, সবাই আমার জন্য একটু দোয়া করবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন আর আমার ভিডিওগুলোতে কমেন্ট করবেন, আর তারপর আপনাদেরকে আমি খুঁজে পাবো। যারা লাইক করেন না একটা লাইক দিয়ে দেন সবাই। এই আপনাদের সাথে আর কথা, আজকে শুক্রবার দেখে আসলাম, প্রতি ইনশাল্লাহ প্রতি শুক্রবার আমি লাইভে আসবো, সবাই লাইভে থাকেন। তোমার ভাইয়া বোন আছে? জি আমার ভাই বোন আছে, আমার বোন নাই, ভাই আছে। আমার ভাই বোন আছে, আমার ভাই বোন আছে। আমরা দুই ভাই এক বোন। আমার আমি সবার বড়। আমার বোনে ঢাকা পড়ে স্কুলে।
আমার বোন আমরা।
ও আমি ভুলে বলছি। সবাই লাইভে জয়েন হয়ে যান, যে যেখান থেকে আমার লাইভ ভাইরাল, সবাই লাইভে জয়েন হয়ে যান। দুইশো জন লাইভে জয়েন আছেন,
সবাই ভালো
দুইজন লাইভে জয়েন আছেন, ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে স্ক্রিনে। আমিও আমি ও ঢাকায় থাকি। ও আচ্ছা, আপনিও ঢাকায় থাকেন? আমার বোনও ঢাকা কলেজে পড়ে। আপনি দেখা করতে চাইলে দেখা করবেন, আমার নাম্বার নিবেন ওর কাছ থেকে।
ও আপনি দেখা কথা তাইলে আমার তো না
এই এত কথা কন কীর্তন আননি। আজ মেঘ আইতারে, সব আন্ধার হয়ে গেছে, দেখেন সব আন্ধার হয়ে গেছে, আকাশ মেঘলা মেঘলা, আকাশ মেঘলা হয়ে গেছে। আকাশ কি মেঘলা হইছে বাবা, এ দেখেন আকাশ মেঘলা। যারা এখনো জয়েন হন না লাইভে জয়েন হয়ে যান। আমি একটু পরে আর একটু পরে গোসল করতে যাবো গিয়ে, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আর আমি বেশি বেশি সাপোর্ট করবেন। আমি যদি পনেরো হাজার টিয়া হাই,
বাজার কে না নাই
এত কথা মানুষ আরে সিধা কর। যারা এখনো লাইক করেন না লাইক করবেন, সবাই আমার ভিডিওগুলো দেখবেন বেশি বেশি করিয়া, আর আমাকে একটু সাপোর্ট করবেন। কেউ হা হা রিকোয়েস্ট দিবেন না, সবাই বেশি বেশি করিয়া সাপোর্ট করবেন। আমাদের বাড়িতে আজকে পিঠা বানাইছে, যার যার পিঠা খাইতে মন চায় শীতের পিঠা, সবাই আমার বাড়িতে চলে আসেন, শীতের পিঠা খাইতে পারবেন। আমার লাইভটি যে যেখান থেকে দেখতে আছেন সবাই একটা করে লাইক দিয়ে দেন, আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন। বন্ধ করে মানুষ
আসলে লাইক করা।
আর বুয়া যান হরে
আর মা কি কিছু কইতো না।
এ বুয়ার দিকে ছায়া ব্যাকে একটু লাইক দিয়েন দয়া করে।
মা, ও মা,
লাইভ করতেছে,
আয় আসিস না, মানুষ না আসিস, মাইশা মাইশা আর ঠিক অন মানুষের সাইডে দিয়ে দেবে।
বুঝতে ভিডিও ভিডিও কর।
কি ভালো লাগে।
আমি যা কোন
বুয়া কইছে, বুয়া কইলে কব গেরাম মা খায়, তুই কই জাঙ্গ দা।
সবাই লাইক দেন, সবাই লাইক দেন, সবাই লাইক দেন, সবাই লাইক দেন, বেশি বেশি করে সবাই লাইক দেন। যারা পাঁচজনের লাইভে জয়েন আছেন একটা লাইক দিয়ে দেন তাড়াতাড়ি।
তাড়াতাড়ি গিয়ে গেরাম মা কইছে।
চুলটি কি বড় হইছে। I live করতাম সব মানুষ আয়। আমাদের বাড়িতে কিছু মানুষ আছে, আমি লাইভ করতে গেলে সব মানুষ আয়া বেরিয়ে যায়, তাই তো হাসাহাসি করে আমার ভিডিও দেখে। হাসিহা করি, হাসি করে ভালো, thank you সুইসো, thank you, আল্লাহ হাফেজ। ও আচ্ছা জান গিয়ে, আচ্ছা আল্লাহ হাফেজ। তিনজন সবাই লাইভে জয়েন হয়ে যান। আমার মনে সবাই লাইভে জয়েন হয়ে যান, যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই লাইভে জয়েন হয়ে যান। আর যাদের কাছে ভালো লাগলে একটা লাইক দিয়ে দেন, ডবল টাচ করেন একজনের মতো, ডবল টাচ করলে ইনশাল্লাহ লাইক হয়ে যাবে। আর কমেন্ট করেন, একজনে শুধু কমেন্ট করে যাচ্ছে আর আপনারা কমেন্ট করেন না কেউ। সবাই লাইভে জয়েন হয়ে যান। আর দুই মিনিট পরে লাইভ থেকে চলে যাব, লাইক দিয়ে দেন। প্রতি শুক্রবার আমাকে লাইভে দেখতে পারবেন সবাই। কয়টার দিকে আসবো? কারেক্ট দশটার দিকে আমি লাইভে আসবো প্রতি শুক্রবারে, সবাই রেডি থাকেন। কত মানুষ আয়া যায়, ঠিক আছে, সিধা হাত দিলে।
সবাই লাইভে জয়েন হয়ে যান, কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন, দেখতেছেন কমেন্টটা করতে ভালো। আর এক মিনিট পরে আমি লাইভ থেকে চলে যাব, আর এক মিনিট বিশ মিনিট হইলেই আমি লাইভ থেকে চলে যাব ইনশা আল্লাহ। বেশি মানুষ আইলে আমি লাইভ থাকতে যাব। সবাই লাইভে আসেন, একটা করে লাইক দিয়ে দেন আর কমেন্ট করেন, আপনারা কেমন আছেন কমেন্ট করেন। তারপর আমার ভিডিওগুলো দেখবেন বেশি বেশি করে দেখবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আপনারা চ্যানেলে ঢুকবেন সবসময়, আপনারা এগুলো এভাবে ভিডিও করবেন, এভাবে ভিডিও ছাড়বেন, ইনশাল্লাহ ফরিত যাবে, এমনটা না যাক আপনাদেরকে ফরিত যাবে। সবাই বেশি বেশি করে ভিডিও বানান, আমার ভিডিও দেখে সবাই ভিডিও বানান, তারপর আমার ভিডিওগুলো দেখবেন সবসময়, তারপর আপনারা সফলতা পাবেন ইনশাল্লাহ। তো আমি বেশি কথা বাড়াবাড়ি করবো না, আমি একটু পরেই লাইভ থেকে চলে যাব। বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।